আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, মানুষের মন এরকম ফুলের মতো ঝকঝকা চকচকা দেখা যায়, কিন্তু কিছু মানুষের মন উপরে থেকে এরকম ঝকঝকা চকচকা দেখা গেলেও মানে ভিতরে কুৎসিত কালো, সেটা মানে উপর থেকে বোঝা যায় না। যখন মানুষের সাথে মানুষ চলে, সম্পর্ক করে, তখনই বোঝা যায় তার ভিতরটা কত কুৎসিত কালো, সেটা ভাষায় প্রকাশ করা যায় না। কিন্তু উপরের চকচকা ঝকঝকাটাই সবাই দেখে, আর দেখে মানুষ তখনই বুঝতে পারে যখন তার সাথে অনেক পরিমাণ মিশে। এখন এরকম চকচকা সবার মাঝেই থাকে, কিন্তু উচিত হইল মানুষের কালোটারে ঘইষা মাইজা চকচকা বানান, কিন্তু মানুষের নিজেরা চকচকাটাকে কালো বানায় ফেলায়।